হাসরের দিন কয়েকটা নেকির আমলের ওজন নেকির পাল্লার মধ্যে খুব ভারী হবে। এক নম্বরে সৎ চরিত্র, এটার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী হবে। দুই নম্বরে মৌনতা, অতিরিক্ত কথা না বলা, এটারও ওজন মিজানের পাল্লায় ভারী হবে। তিন নম্বরে যে দুনিয়ার মুমিন মুসলমান অন্য মুসলমানকে দিনী মাসলা মাসাইল শিক্ষা দান করছে, তার ওই শিক্ষার আমলটাও মিজানের পাল্লায় সবচাইতে ভারী হবে, মিজানের পাল্লায় ভারী হবে। চার নম্বরে শহীদের রক্ত আর আলিমের কলমের খালি ওজন করা হবে। শহীদের রক্ত আর আলিমের কলমের খালি ওজন করা হবে। নবীজি বলেন, শহীদের রক্তের চাইতে আলিমের কলমের খালির ওজন হাসরের দিন মিজানের পাল্লায় ভারী হবে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে যারা জনাজায় যায়, জনাজায় হাজির হলে এর যে সওয়াব আছে সেই সওয়াবটাও মিজানের পাল্লায় ভারী হয়, মিজানের পাল্লায় ভারী হয়। এই যে পাঁচটা বিষয় বললাম, পাঁচটার বিস্তারিত বিবরণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফ দুই হাজার চার নম্বর হাদিস। وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من شيء أثقل في الميزان من حسن الخلق। নবীজি বলেন, মিজানের পাল্লায় সব চাইতে বেশি ভারী ওজনওয়ালা হবে হুসনুল খালক, উত্তম চরিত্র। মানুষের চরিত্রের ওজন যে এত বেশি হবে, নবীজি বলেন এর চাইতে বাড়িয়ে আর কোন বস্তু আমি দেখি নাই। চরিত্র, সচ্চরিত্রের ব্যাখ্যা দিতে গিয়ে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, সচ্চরিত্রের ব্যাখ্যা হলো, পরিচয় হলো হাস্য উজ্জ্বল চেহারায় অন্য মুমিন মুসলমানদের সাথে কথা বলা। আমরা তো অনেক আছি, চেহারার দিকে তাকাইলে বোঝা যায় ওই যে মেঘালয় পাহাড়ে কালো মেঘের একটা গুড় অন্ধকার। কোন মুমিন মুসলমানের সাথে কথা বলার সময় উজ্জ্বল চেহারা, হাসি মুখে কথা বলবে, এটা হলো সচ্চরিত্রবান ব্যক্তির এক নম্বর পরিচয়। সচ্চরিত্রবান ব্যক্তির দুই নম্বর পরিচয় হইল বাযলুল মারুফি, আর দান খয়রাত করতে উত্তম বস্তু, উত্তম জিনিস দান করে, এটা হলো সচ্চরিত্রবানের দুই নম্বর পরিচয়। আর তিন নম্বর ওয়াকাফুল আযা, সচ্চরিত্রবান ব্যক্তির তিন নম্বর পরিচয় হলো সব ধরনের মানুষদেরকে হাতের কষ্ট, মুখের কষ্ট থেকে বিরত থাকে, কাউকে কষ্ট দেয় না।
তাহলে যারা চাঁদাবাজি আর সন্ত্রাসী আর মস্তানি আর স্মাগলারি করে তারা খুব ভালো সচ্চরিত্রবান না চরিত্র নাই? হ্যাঁ, আপনারা তো নির্বাচন আসার আগেই বলবেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আর চাঁদাবাজির চরিত্র নোংরা হিসাবে সবচাইতে পরিচিত। ও মুসলমান, একটু বিচার করবেন, হাসরের দিন আপনার এই এই যে একটা বদমাশ, একটা লম্পট, একটা দর্শক, একটা চাঁদাবাজ, একটা কুলি, তাকেও আপনি নির্বাচন আসার পরে দশ টাকা দুইশো টাকার বিনিময়ে সচ্চরিত্র সার্টিফিকেট দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন জবাব আপনার আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবেন যে কোন চোর আর বাটপারকে তুমি সচ্চরিত্রের সার্টিফিকেট দিয়ে আসো, তোমারে কে বললো এটা দিবার জন্য? মুফাসসিরিনে কেরাম সচ্চরিত্রবানের তিনটা পরিচয় দান করেছেন। এক নম্বরের পরিচয়, হাসি মুখে কথা বলে, ডাকাতির মতো চেয়ারে বসে না, চোরের মতো চেয়ারে বসে না, গাদ্দারের মতো চেয়ারে বসে না, মানুষদের সম্পদকে লুট করে না, জনগণের উপর চাপ প্রয়োগ করে জনগণকে জিম্মি করে না। এটা হলো এক নম্বর পরিচয়। দুই নম্বর, দান খয়রাতের বেলায় আমাদের সমাজে আছে যে দান তো করব, তাহলে পচা আম আনছি, এটা তো আর খাওয়া যাবে না, ঘরের বুয়াকে দিয়া দেও, বাচ্চানতে খাইব। আমাদের এমন চরিত্র নাই। আমাদের চরিত্র সবচাইতে ভালো চরিত্র। দান করা খয়রাতের ব্যাপারে উত্তম। আপনার কাছে পাঁচশো টাকা নোট দশটা আছে, আপনি দান করবেন মাত্র পাঁচশো টাকা, ওই দশটার মধ্যে সবচাইতে উত্তম নোটটা আপনি দান করেন, এটাই হলো সচ্চরিত্রতার পরিচয়। আর তিন নম্বর পরিচয় হলো কাউকে কষ্ট দেয় না, মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, অন্য কোনো মানসিকতা দিয়া হোক, কোন ধরনের কোন কৌশলে হোক, কোন মানুষদেরকে কষ্ট দেয় না, এরা হলো সচ্চরিত্রবান। আর নবীজি বলেন ওই সচ্চরিত্রের ওজন হাসরের পাল্লায় এমন ওজন হবে যার তুলনা আর পৃথিবীতে কোনো আমল নাই। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের দিন আরো দুইটা জিনিসের ওজন ভারী হবে, একটা হলো সচ্চরিত্র, আরে একটা হলো মৌনতা। আরে একটা হলো মৌনতা, কথা কম বলে। আমরার দেশে তো কথা কম বললে এটারে পাগল বানাইয়া ছাড়ে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি দারাক, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির খায়রান আও লিয়াসমুত। নবীজি বলেন, যেই ব্যক্তির আখিরাতের উপর ঈমান আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। যার আখিরাতের উপর ঈমান আছে, যার আল্লাহর উপর বিশ্বাস আছে, সে যেন তার কোন মানুষ মেহমানদার মেহমানদেরকে কোনো কষ্ট না দেয়। যার আখিরাতের উপর ঈমান আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে, সে যেন ফালিয়াকুল খায়রান উত্তম কথা বলে, আউলিয়াসমুত অথবা সে যেন চুপ থাকে, নীরব থাকে। নীরব থাকাও একটা ইবাদত, নীরব থাকাও একটা ইবাদত। যদি নীরবের কল্পনাটা আখেরাতের কল্পনা হয়, যদি নীরবের কল্পনাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের দিকে হয়, যদি নীরবের কল্পনাটা আল্লাহর নিয়ামতের দিকে হয়, তাহলে ওই নীরবতাও আল্লাহর দরবারে একটা ইবাদত। আর ওই ইবাদতের ওজনটা হাসরের দিনের মিজানের পাল্লায় অন্যান্য সব আমলের চাইতে ভারী হবে। সুবহান।